Hello friends, আমি S M Shifan and welcome to my another video. আজকের ব্লগটা মূলত হোপে যাওয়া নিয়ে। হোপ মূলত স্ট্রিট মার্কেট, যেটা মিরপুরে অবস্থিত। আর মিরপুর নিয়ে আমাকে নতুন কিছু বলতে হবে না। আজকের ভিডিওতে চলেন আমরা একটু হোপ থেকে ঘুরে আসি। আমি আছি আপনাদের সঙ্গে এস এম শিফান। তো শুরু করা যাক আজকের ভ্লগ। হোপে মূলত আমরা এই দুইজনই যাব, আমি আর আমার বড় আপু জুই আপু। তো ফার্স্টে আমরা বাসা থেকে বের হয়ে বিজয় সরণি পর্যন্ত যাই, আর ওইখান থেকে মেট্রোতে করে মিরপুর দশের উদ্দেশ্যে রওনা হই। বিজয় সরণি থেকে মিরপুর দশ পর্যন্ত মেট্রো ভাড়া তিরিশ টাকা। তো আপু আমাকে ষাট টাকা দিল। আমার কাছে আবার এমআরটি পাস ছিল, তাই আমার আপুর জন্য আমি একটা টিকিট কিনি আর তিরিশ টাকা রেখে দিই কাছে। তো মেট্রো চলে এসেছে। আমি আর আমার আপু এক বগিতেই উঠতে চেয়েছিলাম, কিন্তু মেট্রোর মধ্যে যা ভিড় সেটা দেখে আমি আমার আপুকে সোজা সামনের বগিগুলোতে পাঠিয়ে দিয়েছি, যেখানে শুধু মেয়েরা বসেছিল। আমাদের সঙ্গে মেট্রোতে আসা অনেক মানুষই নেমেছে এই মিরপুরে। দেখেন কত মানুষ। এখন হবে আসল খেলা। দেখেন এসেই আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আমার আবার চিংড়ি পছন্দ, আমি বলছিলাম যে আমি চিংড়ি খাবো, ও বলছিল যে ওইখানে চিংড়ি আছে। তো আমার জন্য একটা চিংড়ি আর ওর জন্য একটা, দুটি খাবারই অনেক সুস্বাদু ছিল। এরপরে আমরা চলে যাই আবার ভট খেতে। তো পঞ্চাশ টাকার ভট অর্ডার করি, কিন্তু ভটের পরিমাণ প্রচুর কম ছিল। এরপরেই চলে যাই ফুচকা খেতে। আমরা মূলত দুই জায়গার থেকে ফুচকা খাই। প্রথমে এখান থেকে খাই, পরবর্তীতে এখান থেকে খাই। ভাই, মিরপুরের হোপ স্ট্রিট মার্কেটের ফুচকাগুলো এত মজা যার কোনো তুলনা হয় না। আমি দুই বাটি বেলপুরি আর দুই বাটি ফুচকা খাই। ফুচকাতে আবার বোম্বাই মরিচ ইউজ করা হয়েছিল, তো তাই বেশি ঝাল লেগে গিয়েছিল, সেই জন্য একটা বিশ টাকার আইসক্রিম কিনে খাই। এরপর আমি একটা চিংড়ির বড়া আর আপু একটা ডিমের বড়া খাই। এই দুইটাও খেতে খুবই মজার ছিল। আমি তো ফুচকা খাই, আবার তার সঙ্গে একশো টাকার ফুচকা বাসায়ও নিয়ে যাই। আমার সামনে কি জানেন? আয়নাঘর। আমি আসলে জানি না, শোনা কথা বললাম। যাই হোক, এটাই হলো ডিজিএফআই অফিস। এটা মূলত কচু খেতে। আমরা হোপের থেকে অটোতে করে এই কচু খেতে নামি। এখানে এসেই সেই ফেমাস মায়ের দোয়া পিঠাঘর, যেখানে প্রায় সতেরো আইটেমের ভর্তা ছিল। আমি আর আপু এখানে এসে পাঁচটা পিঠা খাই, যার মধ্যে আপু খেয়েছিল দেড়টা আর আমি খেয়েছিলাম সাড়ে তিনটা। এর সঙ্গে আমি একটা ভাপা পিঠাও নিয়েছিলাম। এরপরেই আমরা চলে যাই এর পাশের ঝালমুড়ির দোকানে, যেখানে গিয়ে আমরা এক প্লেট ঝালমুড়ি খাই, ডিমের ঝালমুড়ি।
সকল খাওয়া দাওয়া শেষ করে আমি আর আপু মিলে বাজারে যাই। বাজারে গিয়ে কিছু সবজি কিনে আপু দেন সবজি নিয়ে আমরা বাসায় চলে আসি। সো এমনিই কাটে আমাদের আজকের শুক্রবার। আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার পেজে সাবস্ক্রাইব করবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে থাকেন। বাই the way, আমি কিন্তু হোস্টেলে বসে এই ভয়েসগুলো দিয়েছি, ভয়েসে একটু এদিক ওদিক হতে পারে, যা আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।